আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর, আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সে দিন কে ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। মানুষ টাকা ঢেলে দিচ্ছে গো সিজার এখন, একটু কিছু হচ্ছে বলছে ঢাল ঢেলে দে। আর সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই শ্বশুর আর শাশুড়ি, ঢাল জামাই বলছে ঢেলে দাও, বেটে কিছু না হয়। আগেকার ডাক্তারদের বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রোগী, এখনই করতে হবে সিজার। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এই দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, শুধু বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর, আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। শেষ, একেবারে শেষ নিশ্চিত হয়ে গেছে। কি বলছিলাম যে আপনি সাদকা করুন, সাদকা করতে শিখুন। ডাক্তার দেখান, আমি বলছি না দেখাতে হবে না, দেখার সাথে সাথে গোপনীয় দান করতে শিখুন। কিন্তু বন্ধুরে, মত থেকে বাঁচবে না, অত লাখ লাখ টাকা সে ব্যয় করে, কিন্তু মতের কত কষ্ট শুনে লাও, মতের কত কষ্ট। ঈসা আলাইহিস সালাম তাকে নাকি আল্লাহ একটা ক্ষমতা দিয়েছিলেন। কি সেই ক্ষমতা? কবর থেকে জীবিত করে দিতেন মানুষকে, আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। সেই নবীর নাম, সেই নবীর নাম জানেন তো? কি নাম বলেন তো? কবরে জীবিত করতো এরকম নবী কোন না, কি নাম বলে দিয়েছি ফুসকা, এরপরে শুনেছেন কিনা? কি নাম বললাম? হ্যাঁ, আপনারা বললেন না কেউ? আপনারা যদি বলবেন তা কি করে হবে নাকি? আরেকজন ভাই বলেন, একজন বলেন, কবরে লাশ জীবিত করে দিলেন এরকম একজন নবীর নাম বলেন, আল্লাহ পাওয়ার দিয়েছিলেন কে? হ্যাঁ, কি কারো মনে নেই? হায় হায় হায়, কোথা করছি। বিরাট রাহুল তো বললে যে জান্নাতি সাহেব একদম নির্ধারিত জান্নাতি, তিনি আমি মোবাইলে দেখছিলাম রাস্তাতে কি বিষয় দিচ্ছে ও দেখি দেখছিলাম। তো কে মনে হয় প্রাইজ পয়সা পেয়েছিল নাকি গো? হ্যাঁ, একজন পেয়েছিল না? হুম, তো আমি বলছি যে মনে হয় কে লিয়ে নিলে, তাও ফের অনেকক্ষণ পর মনে হয় পেরেছিল নাকি? হ্যাঁ, তো আমি বল, একজন বলেন যে বলে, আমি মনে হয় বলে দিয়েছি ফোসকা নাকি বলেন একবার একবার বলে দিয়েছি, এরপরে বলছি বলেন আল্লাহ তাআলা একজন নবীকে ক্ষমতা দিয়েছিলেন কবরে মানুষ লাশ অথচ জীবিত করে দিতেন। হুম, যাক বলে দিয়েছে, ভাবছি যে অফারটা ঠেলবো, তার আগে বলে দিলে নাকি অফার ঠেলার ইচ্ছা ছিল, আমিও দিই একবার নাকি? তো যাক বলে দিয়েছেন অফারের আগে। ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কবরের সামনে দিয়া বলছেন, ওহে কবরবাসী কে আছো, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হস্তে তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়াও দাঁড়াও, কে আছো কবরবাসী, একটু দাঁড়িয়ে যাও। যেমন ঈসা আলাইহিস সালাম বললেন, সঙ্গে সঙ্গে একটা মেয়ে দাঁড়িয়ে গেল। মেয়েটা কে? মেয়েটাকে ঈসা আলাইহিস সালাম জানেন না যেটা মায়ের লাশ, এটা মায়ের কবর আছে, এটা সে জানে না।
জানে না। এবার বলেছেন, বলে কুম বিইযনিল্লাহ, আল্লাহর হস্তে তুমি দাঁড়িয়ে যাও, কে আসো। এবার বলছে কে তুমি? এবার মারিয়াম আলাইহিস সালাম বলছেন, বেটা রে, তুই আমাকে চিনতে পারিসনি, হতভাগা হতভাগিনী তোর মা মারিয়াম, আমার দেখ কেমন চেহারা হালাত রে, তুই আমাকে চিনতে পারিস না, আমি তোকে জন্ম দিই, তুই আমার পেটের সন্তান, আমি তোর মা। তখন ঈসা আলাইহিস সালাম বলছেন, মা আমার, আমি তোমার কাছে একটা জিনিস চিন জানতে চাই, বারবার ইচ্ছে হচ্ছে জানতে, সেটা কি মা বলো তো, যখন তোমার আত্মাটা জান কবচটা বের হয়েছে তখন কি কষ্টটা হয়েছিল বলো মা, আমার খুব জানার ইচ্ছে হয়েছে। মা বলছে, বেটা কি জানাবো তোকে বল, এই যে কষ্টটা আমার যখন জান আত্মাটা বের হয়, কত যখন জান্নাতি মহিলা মারিয়াম জান্নাতি একজন মহিলা, এরপরও তার জানটা কবজ যখন হচ্ছে, সেই মহিলার যখন সে আত্মা বের হয়েছে, বলছে বেটা যেদিন থেকে আমার মত হয়েছে হাজার হাজার আপনার কয়েক বছর হয়ে গেছে, এত বছর প্রথম যেদিন আমার মালাকুল মউত আত্মাটা বের করে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি এত কষ্টে আছি, শুধু তার জান বের করার কষ্টের মধ্যে আছি রে বেটা। তার মানে এতটা কষ্ট তাকে ভোগ করতে হয়েছে। নবী মুসার কম বলছে, নবী মুসা বলতে পারেন কি মানুষ যখন মারা যায় কত কষ্ট হয়? এই জন্য আপনি দেখবেন অনেক মানুষ মৃত্যুর কালে চোখগুলো বড় বড় হয়ে যায়, শুধু কিছু বলতে পারে না, চোখগুলো বড় বড় হয়ে যায়, পানি দিলে পানি খেলতে পারে না, কোনো শব্দ নাই, মুখের দিকে তাকালে যেন আল্লাহ কত কষ্টে আছে, ও ছাড়া পৃথিবীর কেউ জানে না। এবার নবীর কম তার সম্প্রদায় বলছে, নবী মুসা আমাদেরকে একটু জানান মৃত্যুর স্বাদ কষ্টটা কতটা। তোমরা মৌতের কষ্ট শুনবা, দেখবা তোমরা, চলো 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 বাগান চলো। বাগান নিয়ে যাচ্ছে, বলছে এটা গামছা দাও, গামছা নিল, গামছা গামছাটা চাদর নিল, চাদর নেওয়ার পর বলছে এই দেখ কাঁটার গাছটা দেখছো, এর চালাবো। এবার নবী মুসা গামছাটাকে নিয়ে যখন চালিয়ে দিচ্ছেন, চালিয়ে দেওয়ার পর চালিয়ে দেওয়ার পর জোরে করে গামছাটাকে চাদরটাকে এত জোরে টেনেছেন। আচ্ছা, কাঁটা যুক্ত গাছে যদি গামছা টানা হয় সহজ কি আসবে?
আসবে না, সুন্দরভাবে আসবে না, সুতা পেঁচ লেগে থেকে যাবে। এমন জোরে টেনেছে, কিছু সুতা কিছু কাপড় কাঁটাতে লেগে গেছে। এবার নবী মুসা বলছে, ওরে আমার কম, যখন মালাকুল মউত জানটা বের করে তখন এই রকম কাটার মতন ছিঁড়ে বের করা হয়। তার মানে এতটা কষ্ট হবে, নবী পর্যন্ত কষ্ট ভোগ করেছেন। মাইসা বলছেন, ভালো লোকের মনে হয় কষ্ট হয় না, ভালো লোকের মনে হয় কষ্ট হয় না, কিন্তু নবীকে দেখলাম বার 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 তিনি আপনার কি নাম ছোট ছোট আপনার আপনার লোটাতে হাত ডুবাচ্ছেন আর মুখকে মুছছেন বারবার বার, আর বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লা সাকারাত। মৌতের খুব কষ্ট, মৌতের কত কষ্ট আছে। একজন নবী যিনি বিশ্ব নবী, যিনি শেষ নবী, সেই নবীর মুখ দিয়ে বলছে ইন্নালিল মাউতি লা সাকারাত, মৌতের কতটা কষ্ট আছে, মৌতের কত জানি কষ্ট, নিশ্চয় মৌতের কষ্ট রয়েছে। দিয়ে তিনি শেষে দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি ওয়া বিররাফিকিল আলা। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ তুমি, আল্লাহ তুমি পরম বন্ধুর সঙ্গে মিলিয়ে দাও, তোমার সঙ্গে আমার সাক্ষাৎটা করে দাও, আর থাকতে পারি না। একজন নবী হয়ে যদি এতটা কষ্ট থাকা লাগে বন্ধুরে, তাহলে আমরা মানুষ হয়ে, সাধারণ মানুষ হয়ে নামাজ পড়তে গিয়ে ঢিলা, রোজা রাখতে গিয়ে ঢিলা, দান করতে গিয়ে ঢিলা, ভালো কথা বলতে গিয়ে দু নম্বরে আশ্রয় নেওয়া, বলেন তো আপনার হালাতটা কেমন যাবে? ভয় করুন আল্লাহকে দেখে ভয় করুন, মতকে দেখে ভয় করুন। এবার শেষে একটা প্রায় বেজে গেল, শেষের দিকে আমার হাতে দান এসেছে, একজনে দিয়েছিল না দুজন দিয়েছিল গো, খেয়াল হচ্ছে না, মনে হয় দুজন, দুজনে আছে, একজন পাঁচশো একজন একশো। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। হে আল্লাহ, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। শেষ রাত্রিতে বেনামিতে পাঁচশো টাকা দিয়েছেন রব্বুল আলামিন, পাঁচশো টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন আল্লাহ আল্লাহ দোয়া আমার বলা হোক আর না হোক, তুমি কবুল করার মালিক। আল্লাহ তুমি এই শেষ রজনীতে আল্লাহ কোন বান্দা কোন বান্দি ছিল পাঁচশো টাকা দিয়েছেন মসজিদের আবাদ করার জন্য। রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন হে আল্লাহ তোমার কাছে আমি দোয়া প্রার্থনা জানাই, আল্লাহ তুমি তাদের পরিবারকে সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও। আল্লাহ কেউ অসুস্থ থাকলে আল্লাহ তুমি তাকে সুস্থ দান করিও। আল্লাহ কেউ মারা পূর্বপুরুষ মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাত জান্নাত নসিব করো। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। শাকির সাহেবের ছেলে নাকি, কি নাম? তানবীর আলাম। তিনি পনেরোটি না পনেরোটা ফ্যান মসজিদে দিবেন বা দিয়ে দিয়েছেন নাকি দিবেন যা পনেরোটা ফ্যান। আল্লাহ যে ফ্যান ঘুরবে মুসল্লিরা নামাজ পড়বে, আল্লাহ হাওয়া বাতাস পড়বে। রব্বুল আলামিন ফ্যান সামান্য বিষয়, কিন্তু ওইটা নয়, আল্লাহ তোমার অন্তরে ভালোবাসা, আল্লাহ তোমার উপরে ভালোবাসা মানে আল্লাহ তোমার মুসল্লিদের উপরে ভালোবাসা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন জাহান্নাম থেকে হেফাজতে রাখিও। আল্লাহ ঠান্ডা কুলকুল একদম জান্নাতি সুন্দর মেহমান খানা তুমি রাখিও। রব্বুল আলামিন তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও। হে আল্লাহ, আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দান করিও। আল্লাহ অসুস্থ থাকলে তুমি শেফা দান করিও। রব্বুল আলামিন যতদিন থাকবে আল্লাহ তুমি তাকে দান করার প্রবণতা দেবে, আল্লাহ তার উৎসাহিতা বেশি বাড়িয়ে দেবে। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন অনেকে কবরস্থ হয়ে আছে, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে জান্নাত নসিব করো। আমিন সুম্মা আমিন। ভাই যে কটা লোক আছেন আর দেখেন একটা প্রায় পাঁচ বেঁচে গেছে, খুব জোরে আর পাঁচ থেকে দশ মিনিট আছি। তবে কথা হলো অনেকে দান দিয়েছেন, আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ, ভালো দান দিয়েছেন আপনাদের অনুযায়ী ঠিক আছে, কেমন দিয়েছে আমার চোখে পড়েনি। তবে আমি শেষ মুসাফির হিসাবে আমি চাই, ছেলে হিসাবে ভাই হিসাবে আমি অনেকের কাছে বেশি নিব না, দুশো তিনশো টাকা করে নিব। এরকম বিশ ত্রিশ জন লোক দুশো তিনশো করে টাকা, বেশি নয় আবদার। আর শেষ লগ্নে কি একটা পাঁচ হাজার টাকা পাবো? আশাই ছিলাম পাবো কি পাবো না, একজন ভাই দিয়েছেন দুশো টাকা। পাঁচ হাজার টাকা দাতা একটা কি পাওয়া যাবে না? একটা যদি পেতাম এই শেষ লগ্নে। কতটি আছে?
জাকির হোসেন পনেরোশো টাকা।
হ্যাঁ, কিসের কে এটা?
জাকির হোসেন।
জাকির হোসেন। কত আছে?
জাকির ভাই জাকির
এক দুই তিন পাঁচ, পনেরোশো টাকা আছে।
বাপ মার জন্য দোয়া,
বাপ মায়ের জন্য দোয়া চেয়েছে। সুস্থ পনেরোশো টাকা নাকি? আজকে ওটি আপনি পনেরোশো টাকা দাম খুব কম হয়ে গেছে যে, আর কিছু পারা যাবে না? আর পাঁচশো টাকা লাগাবো, দু হাজার টাকা। হ্যাঁ, তো দু হাজার টাকা, পনেরোশো টাকা, পাঁচশো টাকা এখন দিবেন না পরে দিবেন? পরে দিবেন, পরে পাঁচশো টাকা দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলাই। বাপ মায়ের জন্য ও আচ্ছা, মাশাআল্লাহ, হেফজে পড়ছে। আল্লাহ আপনার ছেলে নাকি কে ওটা? আচ্ছা, রব্বুল আলামিন হেফজে ভর্তি করেছেন আল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকে ইলমে বারাকা দান করিও। আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন, আল্লাহ তুমি তাকে উত্তম, আল্লাহ আপনার নেক দিন জ্ঞান, আল্লাহ উত্তম জ্ঞান তাদেরকে দিও রব্বুল আলামিন, পূর্ণ মোকাম্মাল যেন করতে পারে। আল্লাহ বাপ মায়ের মুখে হাসি ফুটবে, আল্লাহ যেন দিনের খিদমত করতে পারে। রব্বুল আলামিন বাপ মায়ের জন্য দিয়েছে, আল্লাহ তুমি বাপ তোমাকে আল্লাহ তুমি ক্ষমা করো রব্বুল আলামিন, আল্লাহ তাদের উপরে রহম করো, আল্লাহ জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। ভাই আপনারা যারা বসে আছেন নাই, দশ টাকা বিশ টাকা একশো দুশো টাকা চেয়েছি, বেশি তো চাইনি। আমি জানি আপনি এক হাজার টাকা দিয়েছেন, এরপরও আপনার কাছে রিকোয়েস্ট একশো টাকা চাইছি, দিয়েছেন তাও এরপরও চাইছি একশো টাকা নাই, পঞ্চাশ টাকা শেষে আল্লাহর হস্তে ভাই নাই এরকম। আরেকজন দিয়েছেন এক হাজার টাকা, আগে দিয়েছে এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি আহলি ওয়া মালিহি। আল্লাহ তুমি দান, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আচ্ছা বাবজি, বাপ মায়ের জন্য পরিবার, এক কথায় পরিবার। আচ্ছা আচ্ছা, অসুস্থ আছে, বুঝতে পারছি, হাত দেখে বুঝতে পারলাম। হে আল্লাহ, রাত রজনীতে বাপজি পাঁচশো টাকা, আল্লাহ তোমার মসজিদ, এটাকে পাঁচশো টাকা নয়, আল্লাহ তুমি একে পাঁচ কেন, আল্লাহ তুমি পাঁচ লাখ মনে করিও। রব্বুল আলামিন তিনি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ নিজে অসুস্থ, বিবি অসুস্থ, আল্লাহ বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তুমি বাপ মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। জানি না আল্লাহ কি হালাতে আছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাদের আল্লাহ কবর আযাব মাফ করে দিয়ে কবরকে উজালা করে দিও, জান্নাতি বিছানা বিছিয়ে দিও। আল্লাহ ওনারা অসুস্থ, আজহিবিল বাস রব্বানা ওয়াশফি আনতাস সাফি লা সিফা ইল্লা সিফাউকা সিফান লা ইগাদিরু সাকামা। আল্লাহ তারা দুজনে অসুস্থ আল্লাহ আছেন, আল্লাহ আল্লাহ তুমি তাদের আল্লাহ তাদেরকে সুস্থ দান করিও, আরোগ্য শিফা দান করিও রব্বুল আলামিন। আল্লাহ তোমাকে যেন সব সময় ধরে রাখতে পারে তো ধৈর্য দান দিও। আল্লাহ তার পরিবারকে আল্লাহ সুখে শান্তিতে রাখিও, আল্লাহ সন্তানদেরকে আল্লাহ হেফাজতে রাখিও।
আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছেন একশো টাকা, একশো। ভাই সবাই একশো পঞ্চাশ করে দিলে তো হয়ে যায়, চাইতে হবে না ভাই, সবাই দেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। কত কিছু পারো রে বন্ধু কোরআন পড়ো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। হ্যাঁ পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। চিন্তা করে দেখো না পঞ্চাশ কিলো ধান লিখে দেন তো, কে লিখছেন? পঞ্চাশ কিলো ধান লিখেন। কি নাম গো বাজি? বাসির, আব্দুল বাসির, তাই তো? আব্দুল বাসির লিখেন। হ্যাঁ আব্দুল বাসির বাবজি দুই দুশো টাকা দিয়েছেন আর পঞ্চাশ কিলো ধান। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ ধান আল্লাহ তুমি আরো বৃদ্ধি করে দাও, ফসলে উন্নতি দাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ সুয়ে সুখে শান্তি রাখিও, আমিন সুম্মা আমিন। ভাই যা আছেন, আরে ধান মান যদি আল্লাহ শেষে যদি সিমেন্ট দেন তো সিমেন্ট, আর নাই থাকি। একটা সঙ্গীত বলবো, এই সঙ্গীতটাতে যদি কেউ দিব মনে করছেন পাঁচ দশ বিশ, আচ্ছা বলো না কমিটিরা সব গুটিয়ে গেছে, ওরা কি দিয়েছে না দেয়নি? হ্যাঁ সব চুপচাপ করে বসে আছে, মানে ইয়ে শুনবো নাকি? হ্যাঁ আর সব মাস্টার পাঁচশো টাকা বাপ মায়ের জন্য। আচ্ছা পড়ছি, ছেলে আছে মাশাআল্লাহ। রব্বুল আলামিন আপনার কিনা বাড়ি আপনার বাপ মায়ের জন্য সন্তানের জন্য আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ তুমি দানকে গ্রহণ সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন আমি গুনাহগার বান্দা, আল্লাহ তুমি তুমি মাফ করনেওয়ালা, তুমি হচ্ছেন গফুর রহিম, তুমি হচ্ছ রহমান। আল্লাহ তুমি মাফ করবে না তো আর কে করবে? আল্লাহ তুমি শুনবে না তো পৃথিবীর শোনার কে আছে? আল্লাহ তুমি পাঁচশো টাকা দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তোমার মসজিদে সেজদা হবে রব্বুল আলামিন ছেলে মেয়ে আপনার ছেলের জন্য বাপ মায়ের জন্য আল্লাহ দিয়েছে, আল্লাহ সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তাদের রুজি রোজগার বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। বর্তমানে ঠান্ডা লেগে হ্যালো, শেষ সঙ্গীত বলবো তো পেছনের লোকটির আদে কখন করবো আমি? হ্যাঁ গো? হ্যাঁ তা দেন, যা আছে হয়ে গেছে। হ্যাঁ আরে থোড়া করে দেন, আগের বক্তা দেন, তা আমাকে কিছু কিছু করে দেন। হ্যাঁ পরে একটা হয়, তাহলে আমি এখান থেকে খালাস, আরো ভালো জায়গা তো জায়গা উনারা বলছেন হাসিল পরে দেবেন, জায়গা ওরাই তো আবাদ করছে, ওরাই দিবে নাকি জায়গা। তো আমি ছোট্ট সঙ্গীত বলছি, এবার যা আছে আল্লাহর রাস্তায় পাঁচ দশ টাকা যদি দেওয়ার ইচ্ছা থাকে তো দিয়ে দেবেন, কোনো অসুবিধা নাই। আমি শেষ করে দিচ্ছি এখান থেকে।